So hey guys, welcome back to our BM OFFERS YouTube চ্যানেলে আমরা চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলতে চলেছি যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়া রয়েছে তারা কবে ট্যাবের টাকা পাবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। সেপ্টেম্বর মাসে রাজ্য সরকারের এই ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। আজ দ্বিতীয়াতে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো যে পুজোর আগেই একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। দেবীপক্ষ শুরু হতেই বড়ই সুখবর দিয়েছে রাজ্য সরকার। দ্বিতীয়াতেই বড় ঘোষণা রাজ্য সরকারের, দুর্গাপুজোর মধ্যে মিলবে ট্যাবের টাকা। আজ শুক্রবার থেকেই ট্যাবলেট কেনার জন্য একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকবে। নবান্নের তরফে ঘোষণা করা হয়েছে দুর্গাপুজোর আগেই পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। 16 লক্ষ পড়ুয়ার অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। এর জন্য মোট 133,57,90,000 টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা গিয়েছে। সেপ্টেম্বর মাসে রাজ্য সরকারের এই ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। আজ দ্বিতীয়াতে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো যে পুজোর আগেই একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। রাজ্য সরকারের তরফে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে তরুণের স্বপ্ন। এই প্রকল্পের মাধ্যমে ডিজিটাল শিক্ষার উপরেই জোর দিতে চেয়েছে রাজ্য সরকার। প্রথমে কেবলমাত্র দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবলেট কেনার জন্য 10,000 করে টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু পরে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও অন্তর্গত করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির পড়ুয়ারা এই ট্যাবের টাকা পায়। পাশাপাশি মাদ্রাসা ও সংখ্যালঘু স্কুলের পড়ুয়ারাও এই প্রকল্পের সুবিধা পায়। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই ভিডিও থেকে জানতে পারলে যে কবে নাগাদ তোমাদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকে যাবে। আর যদি এই ভিডিওটাকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।